দিল্লি একটু পিছনে হটেছে, পিছনে হটতে জায়গা হয় না একটু, এই জায়গার মধ্যে ওয়াশিংটন দু এক কদম আগাচ্ছে, আমরা টের পাই কিনা? ওয়াশিংটন আগাবে, দুনিয়ার সব শক্তি আসুক, বন্ধু হিসেবে আসুক, সহযোগিতা করার জন্য আসুক, রাজনৈতিক শৃঙ্খলা করায় দেওয়ার জন্য আসুক, অর্থনীতিকে চাঙ্গা করার জন্য আসুক, একটা সীমা রেখা আছে, এই পর্যন্ত আসতে পারবে। এর চাইতে বেশি আগায় আসা প্রভু হওয়ার চেষ্টা করলে আমরা তাদেরকেও আরেকটু সবক দিয়ে দিব, ঠিক কিনা? দিল্লিকে যেমন বুঝিয়ে দিয়েছি, ওয়াশিংটনকে যদি বুঝাইতে হয়, সেই জন্য যদি একটু নড়াচড়া মেহনত করতে হয়, কারা কারা করতে তৈরি আছি? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। আওয়াজ নাই। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ প্রেমিয়ারা এখানে খেয়েছে তারা, খেয়েছে তারা, কি তারা খাইছে? ভাত খাইছে? তারা খেয়েছে, তারা মানে হচ্ছে দৌড়ানি খাওয়া, ঠিক আছে? ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে তারা, পালিয়ে গিয়েছে পাক হায়না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। কথা ঠিক কিনা বলেন? সাহাবায়ে কেরামের আগমনে এই দেশ হাজারো বছর আগে ধন্য। অলিদের মেহনতে গড়ে ওঠা এ জমিন কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না, এ জমিন কখনো শুকায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। কথা সত্য কিনা? এখানে বখতিয়ার 17 ঘোড়সাওয়ার নিয়ে তোলে কালেমার পতাকা। এখানে শাহজালাল শাহ মখদুম খান জাহানের দুর্গ গড়ে রাখা, অলিদের দুর্গ গড়ে রাখা, অলিদের দুর্গ গড়ে রাখা।
এখানে উচ্চ শির শরীয়ত তিতুমির মরে তবু মাথা তো ঝুঁকায় না। এখানে উচ্চ শির শরীয়ত তিতুমির মরে তবু মাথা তো ঝুঁকায় না, মরে তবু মাথা তো ঝুঁকায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, ঠিক না?